আপনার ফোনের স্টোরেজ কোনোদিনই ফুল হবে না। সব সময়ের জন্য আপনার ফোনের স্টোরেজ কিভাবে খালি রাখতে হবে আসুন দেখে নিই। এখন সবার ফোনেই দেখা যায় ক্লিনার নামে একটা অপশন থাকে, আমরা এটার মাধ্যমে ফোনটাকে প্রথমেই ক্লিন করে নিব। এবার ক্লিনারে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখুন দেখাচ্ছে clean up one point two nine G B. আপনার ক্ষেত্রে এটা আরও বেশি দেখাতে পারে, আপনি এখান থেকে এটাকে একদম ক্লিন করে নেবেন। এবার চলে আসবেন আপনার মোবাইলের ফাইল ম্যানেজারে। এখান থেকে স্টোরেজে চলে আসবেন। এখানে আসলে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড নামে একটা অপশন দেওয়া আছে, এই অ্যান্ড্রয়েডটাকে ক্লিক করবেন। এটাকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিবেন। ব্যাস, আপনার ফোনে যদি কোনো ভাইরাস থেকে থাকে তাহলে এখান থেকে ডিলিট হয়ে যাবে। এবার এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছি সেটিংসে। এবার সেটিংসে চলে আসলাম। এবার এখানে দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে ম্যানেজ অ্যাপসের উপরে একটা ক্লিক করে দিলাম। এবার এখান থেকে দেখুন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এখানে শো করছে এবং ডান দিকে দেখাচ্ছে সেই অ্যাপসগুলো কত পরিমাণ জায়গা দখল করে আছে। আমি এখানে ইনশট নামে যে অ্যাপসটা দেখাচ্ছে এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন একদম নিচে দেখাচ্ছে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন, এর উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে দুইটা অপশন দেখাবে, ক্লিয়ার অল ডাটা এবং ক্লিয়ার ক্যাশ। এবার এখান থেকে ক্লিয়ার ক্যাশে একটা ক্লিক করে দিন। উপরে খেয়াল করলে দেখতে পারবেন এর স্টোরেজ হচ্ছে ফাইভ থ্রি ফোর এমবি। আমরা ক্লিয়ার ক্যাশ করে দেখব এর স্টোরেজটা কততে এসে দাঁড়ায়। এবার ক্লিয়ার ক্যাশ ওকে করে দিচ্ছি। দেখুন স্টোরেজটা এবার গিয়ে দাঁড়ালো ফোর টু ওয়ান এমবিতে, অর্থাৎ অনেকখানি কমে গেছে। এবার আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে এখান থেকে আপনি একটা একটা করে সবগুলোর ক্যাশ ক্লিয়ার করে দিবেন। এই নিয়মগুলো যদি আপনি সপ্তাহে অন্তত একবার ফলো করেন তাহলে আপনার ফোনের স্টোরেজ কখনোই ফুল হবে না। বন্ধুরা, পরবর্তীতে এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।